দাদা, এই যে আপনার দুশো টাকা।
দুশো টাকা কিসের জন্যে?
বলছি দাদা, আমি আপনার দোকান থেকে কিছুক্ষণ আগে যে মালগুলো নিয়ে গেলাম না, চারশো আশি টাকা বিল হয়েছিল, আমি আপনাকে পাঁচশো টাকা দিয়েছিলাম, তো আপনি কুড়ি টাকা ফেরত দেওয়ার জায়গায় আমাকে দুশো টাকা ফেরত দিয়ে দিয়েছেন, সেই জন্য আমি ওই দুশো টাকাটা ফেরত দিতে এসেছি।
ও, দোকানে অনেক ভিড় থাকে তো, তা মনের ভুলে কুড়ি টাকা দেওয়ার জায়গায় দুশো টাকা দিয়ে ফেলেছি। তা ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
আরে দাদা, ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তো আমার কর্তব্য।
ধন্যবাদ দাদা আপনার এই সততার জন্য। আপনি তো চাইলে এই দুশো টাকাটা নাও ফেরত দিতে পারতেন।
কয়েক বছর আগে আমি খুব বড় ব্যবসায়ী ছিলাম, প্রচুর টাকা সম্পত্তি ছিল আমার, এবং আমার মনে ছিল প্রচুর অহংকার। কত গরিব মানুষদের জায়গা জমি আমি বেআইনিভাবে নিজের নামে করে নিয়েছিলাম। এমন একটা সময় ছিল আমার মন যা চাইতো আমি তাই করতাম, কারোর কথা শুনতাম না আমি। কিন্তু একদিন একটা দিদি,
দাদা,
ঘরের মধ্যে ঢুকতে গেলে পারমিশন নিয়ে ঢুকতে হয়, সেটা কি জানা নেই নাকি?
বলছিলাম দাদা, আপনার সাথে একটা কথা ছিল।
কথা যাই থাকুক না কেন, কে কোন সিচুয়েশনে আছে সেটা না জেনে ঘরে ঢোকার কারণটা কি জানতে পারি?
না না, মানে আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, এই ভুলটা যেন দ্বিতীয়বার না হয়। কি বলতে এসেছিলে বলো?
আমি বিশ্বাস করে আমি আমার বাড়ির কাগজগুলো আপনাকে দিয়েছি, আপনি দু নম্বরই করে নিজের নামে হাতিয়ে নিলেন।
হাতিয়ে নিয়েছি, বেশ করেছি। কি করবি তুই? এই তো তোর বাড়ির কাগজপত্র, কি করবি তুই? যা, কাকে ডাকবি ডেকে নিয়ে আয়। পুলিশ, মন্ত্রী, নেতা, গুন্ডা, কাকে ডাকবি যা ডেকে নিয়ে আয়, দেখি তুই তোর বাড়ির কাগজপত্র কি করে তুই নিতে পারিস।
আমার তো ডাকার মতো কেউ নেই, আমার একমাত্র ওপরওয়ালাই আছে। এর ফল ওপরওয়ালাই দেবে আপনাকে। আর একটা কথা মনে রাখবেন যে এ জন্মের পাপের ফল আপনাকে এ জন্মেই ভোগ করতে হবে, শুধু মনে রাখবেন কথাটা।
কর্মের ফল, আমি এসব কর্মের ফল টল মানি না, আমি শুধু একটা জিনিসই মানি, মাল্লু। আর সেইটা কোন দিক থেকে আসবে সেইটা নিয়েই আমি বেশি মাথা ঘামাই। আর তুই এই তোর ডায়লগ নিয়ে আর এই তোর মুখ নিয়ে এখান থেকে চল ফোট, এখান থেকে ফোট। যদি ভালোভাবে না যাস তোকে দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, চল ফোট এখান থেকে। কিন্তু ওই দিনের পর থেকে আমার অত ভালো ব্যবসা সব ডুবে গেল এবং আমি পুরো নিঃস্ব হয়ে গেলাম। না জানি কত কিছু হয়ে গেল আমার সাথে। ওই দিন ওই দিদিটা ঠিকই বলেছিল, উনি বলেছিল কর্মের ফল তোমাকে এই জন্মেই ভোগ করতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি ভোগ করতে হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। সেই জন্য আমি আপনার টাকাটা কাছে রেখে আর পাপের ভাগিদার হতে চাই না, সেই জন্য আমি আপনার টাকাটা ফেরত দিতে আসলাম।
দাদা, আপনি যে নিজেকে পরিবর্তন করতে পেরেছেন এটা সহজে কেউ পারে না।
আর দাদা, আমি ভগবানের কাছে প্রার্থনা করব আপনি যেন আপনার ব্যবসা পুনরায় চালু করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, আপনি যে আমার জন্য প্রার্থনা করছেন এর জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর যে কুড়ি টাকাটা আমি পাবো আপনি একটা জলের বোতল দিয়ে দিন।
আচ্ছা দাদা।
ঠিক আছে দাদা, আসছি তাহলে।
ও দাদা, দশ টাকা দামের একটা বিস্কুটের প্যাকেট দাও তো।
হ্যাঁ দাদা, দিচ্ছি।
আরে দাদা, দশ টাকা দামের একটা বিস্কুট চাইলাম, আপনি দুটো কেন দিচ্ছেন?
দাদা, আপনাদের মনে আছে কিছুদিন আগে আমার দোকান থেকে সর্ষের তেলের প্যাকেট নিতে এসেছিলেন?
হ্যাঁ, তো কি হয়েছে?
সেই দিন আপনারা আমাকে দশ টাকা বেশি দিয়ে গেছিলেন।
বেশি দিয়ে গেছিলাম? তাহলে আপনি সেই টাকাটা সেদিন ফেরত দিলেন না কেন?
সেই দিনকে আমি টাকা ফেরত দিইনি, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ সেই দিনকে আমার মনে অনেক লোভ জন্মেছিল।
তাহলে আজকে কেন দিচ্ছেন?
আসলে আপনাকে আমি টাকাটা ফেরত দিচ্ছি একটাই কারণে, কিছুক্ষণ আগে আমার দোকানে এক ভদ্রলোক এসেছিল, সে এসে আমার জ্ঞানচক্ষু খুলে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি এই একটা বিস্কুটের টাকাটা রাখুন, আসছি তাহলে।